ধন্যবাদ। আমরা বিএসটিআইতে, আপনারা জানেন যে বিভিন্ন পণ্যের মান নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। আজকে আপনাদেরকে দুটো পণ্যের কথা আমরা বলবো, যে দুটো পণ্য আমার সামনে এবং এখানে দেখেন স্তূপকৃত প্রচুর আপনি বেলি ফুল এবং প্যারাসুট অ্যাডভান্স আপনি শূন্য ইয়ে দেখতে পাচ্ছেন, এবং এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল মূলত এটা হেয়ার অয়েল হিসাবে ব্যবহৃত হয়ে থাকে এবং বাংলাদেশে যে সমস্ত হেয়ার অয়েল রয়েছে এর ভিতরে প্যারাসুট কোম্পানির এই হেয়ার অয়েলটা কিন্তু অধিক জনপ্রিয় একটি পণ্য। এই পণ্যটি ফেক হচ্ছে এবং এই পণ্যটি আপনার মানহীনভাবে এবং এটা নকল করে বাজারজাত করার চেষ্টা করছে। আমরা আমাদের ল্যাবরেটরিতে এটা টেস্ট করেছি। বিশুদ্ধ প্যারাসুট অ্যাডভান্স যে আপনার তেলটি রয়েছে সেই তেলের সাথে এই মান কোনোভাবেই অ্যালাইন করে না। সুতরাং সাধারণ ক্রেতা যারা, সেই ক্রেতারা কিন্তু আপনার প্রত্যন্ত এলাকা থেকে এটি যখন কিনবে, পেরিফেরিয়াল এলাকা থেকে কিনবে, তারা জানবে যে আমরা প্যারাসুটের অ্যাডভান্স বেলিফুল হেয়ার অয়েল কিনছি। প্রকৃত অর্থে সে জিনিসটা আমরা পাই না। এখানে আমরা পারক্সাইড ভ্যালু দেখে থাকি, আমরা এখানে প্যারাফিন দেখে থাকি, অ্যাসিড ভ্যালু দেখে থাকি, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখি। এগুলো মাত্রাতিরিক্ত পাওয়া গিয়েছে, যেটা মানুষের চুলের জন্য এটা ক্ষতি করার কারণ হয়ে দাঁড়ায় এবং এটা ত্বকে যদি লাগে সেই ত্বককেও কিন্তু আপনার ইরিটেট করে থাকে। এখন সাধারণ মানুষ এটা বুঝতে পারে না, কিন্তু এই সমস্ত দুর্বৃত্ত যে সমস্ত লোকজন রয়েছে তারা বিভিন্ন নামে দেখেন, ডাবর আমলা, এটাও কিন্তু জনপ্রিয় একটি হেয়ার অয়েল, তাদের প্যাকেট তৈরি করেছে, শূন্য প্যাকেট, এবং সমস্ত দেখেন বোতল, এই বোতলগুলোর মাধ্যমে তারা এটা বাজারজাত করে থাকে। এই বিষয়গুলো আমরা ধরেছি, তাদেরকে আমরা আইনের আওতায় এনেছি, তাদেরকে আমরা পেনালাইজ করেছি, অর্থদণ্ড দিয়েছি এবং আমরা তাদের কারখানাগুলো সিলগালা করে দিয়ে এসেছি এবং রেগুলার মামলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর একটি অত্যন্ত জনপ্রিয় পণ্য ফেভিকল কল এবং ফেভিকল PUR, এই যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এই পণ্যগুলো কিন্তু মূলত ফেভিকল যে পণ্যটি, এই পণ্যটা কিন্তু আপনার Pidilite Industries, that is Doctor Fix It, Indian একটি কোম্পানি, যারা এই ফেভিকল কোম্পানি এটা করে থাকে এবং এটা বাংলাদেশে ইম্পোর্ট হয়। আবার দেখেন ফেভিলক আরও একটি জিনিস আছে, এইখানে তারা লিখেছে made in Taiwan, made in Taiwan, whereas এটা কিন্তু বাংলাদেশে এটা ফেক করছে তারা। তারা এটা কি বলবো যে অসাধু ব্যবসায়ী চক্র এটাকে নকল করে এটা করছে এবং অবিকল তারা কন্টেনার তৈরি করে এর মাধ্যমে আঠা তৈরি করে বাজারজাত করছে এবং অনেক দামে এটা বিক্রি করছে, প্রায় 680 টাকা করে বিক্রি করছে। সাধারণ ক্রেতা যারা রয়েছে, যারা এটা ইউজার রয়েছে, বিশেষ করে কার্পেন্ট্রি শিল্পের সাথে যারা জড়িত আছে, এরা সস্তা দামে জিনিসটি কিনে এবং প্রকারান্তরে কিন্তু আমার আপনার মতো গ্রাহক যারা রয়েছে, যাদের বাসায় কাজগুলো হচ্ছে, কার্পেন্ট্রি শিল্পে যে কাজগুলো হচ্ছে, সেখানে আমরা মানহীন কাজগুলো পাচ্ছি। কিন্তু আপনারা এই যে ছোট্ট ছোট্ট কন্টেইনার একটু আগে ট্রাকের মধ্যে দেখতে পেয়েছেন এবং এখানেও আছে, এই যে দেখেন বিভিন্ন উপাদানগুলো আছে, এগুলোর জন্য কতটুকু জায়গা লাগে, অথচ এই 2, 4, 5টা কন্টেনার দিয়ে কিন্তু অনেক ফেভিকল তৈরি করা সম্ভব এবং তারা এটা করে অল্প অল্প করে তারা বাজারে ছাড়ে এবং এগুলো চলে যায় পেরিফেরিয়াল এরিয়াতে। এটার থ্রেডটা আপনি দেখেন, প্রথমে মূল ফেভিকল যেটি আছে সেইটার গুণগত যে মান, সেই গুণগত মানের সাথে এটা কোনোভাবেই মিল খায় না। শুধুমাত্র ফেভিকল নামটাকে কাজে লাগিয়ে এটা কিন্তু বাজারে এটা বাজারজাত করছে। তো আপনাদের মাধ্যমে জনসাধারণদেরকে আবারও আমরা সচেতন করতে চাই, এই সমস্ত ভেজাল যে সমস্ত পণ্য রয়েছে, এই পণ্যগুলো থেকে আপনার আমার সকলের সতর্ক থাকতে হবে। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আপনি এই ছোট্ট মানে একটা ইউনিটকে দিয়ে সারা দেশকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। এই সমস্ত যারা ধরা পড়বে তাদেরকে সোশ্যালি আমাদের বয়কট করতে হবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে। দ্বিতীয় হচ্ছে তাদের পরিচিতিটা জনসম্মুখে নিয়ে আসতে হবে। আমরা যখন অভিযানে যাই, অভিযানে গেলে কাকে পাই? কর্মচারীটাকে পাই। মূল মালিকটি কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকে এবং তাকে পাওয়াই যায় না। এবং আমরা যখন তাকে পেনাল্টি ইম্পোজ করি, তখন দেখা যায় যে সেই টাকাটি পরিশোধ করবার মতো লোক পাওয়া যায় না। সেই জরাজীর্ণ একটা কাপড় নিয়ে যে শ্রমিকটি বসে আছে, উনি তো মূল ব্যবসাটা কিন্তু পরিচালনা করছে না, এর নেপথ্যে কোনো না কোনো অর্থদাতা এবং যোগানদাতা কিন্তু রয়ে গিয়েছে। এনাদেরকে আইনি আওতায় আনা উচিত বলে আমি মনে করি। Thank you.